প্রিয় দর্শক, আজকে সুন্দর একটি আপনাদের সামনে রেসিপি নিয়ে আসছি। তো আমরা আজকে অনেক কিছু নিয়েছি, আজকে একটি সুন্দর একটি জুসের রেসিপি নিয়ে আসছি। তো নিয়েছি তরমুজ, ক্লেমন, চিনি আছে, একটা কলা নিছি, লেবু আছে, আর একটা কাঁচা আম। সবগুলো আইটেম দিয়ে আজকে সুন্দর একটি জুস তৈরি করব। তো তার সাথে তো ব্লেন্ডার আছে, আর ওয়াটার নিয়েছি, মাম ফ্রেশ পানি। তো এগুলা দিয়ে সুন্দর করে একটা জুস তৈরি করব। তো আজকের এই জুসটি আগে কখনো এরকম খেয়েছেন কিনা, এত কিছু দিয়ে, লেবু দিয়ে, ক্লেমন দিয়ে, আমি জানি না। তো আজকে জুসটি তৈরি করব ক্লেমন, কলা, লেবু, তরমুজ দিয়ে। তো দেখবো আজকে জুসটি কেমন হয়। তো আমরা প্রথমে আমটা ছিলে কেটে কেটে নেব। কাঁচা আম গাছ থেকে পায়রা নিয়ে আসছি। মানে কাঁচা আম সব কিছু দিয়ে একটা জুস তৈরি করে খাওয়াটা মানে একটা আলাদা মজার ব্যাপার। আমরা সুন্দর করে কেটে নেব এটাকে। প্রথমে বড়া দাঁড়ায় গেছে, আমরা আগে দিয়ে দিলাম। আমরা আমটা প্রথমে কেটে দিলাম, কলা দিয়ে দেবো এখন। অল্প একটু লেবু দিয়ে দেব। তো আমরা এখন তরমুজটা কেটে তরমুজটা দিয়ে দেব। তরমুজটা অনেকটা লাল, টক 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 করতেছে।
তরমুজটা দিয়ে দিলাম। তো আমরা এখন চিনি দিয়ে দেব, পরিমাণ মতো চিনি, তিন চামচ। আর নিয়েছি ক্লেমন। তো ক্লেমন দিয়ে জুস এটাই প্রথম, কেমন হবে জানি না, তবে আশা করি খুব ভালো হবে। ক্লেমনটা ঢেলে দিলাম। অল্প একটু পানি দিয়ে দেবো, বেশি না, অল্প। তরমুজ কিন্তু এইভাবে খেতে খুব মজা লাগে, বা আমরা অনেকে সবসময় তো তরমুজ নেই খাই। তরমুজের দিন তরমুজ না খেলে কি ভালো লাগে? তো মোটামুটি প্রায় আমাদের জুসটা কমপ্লিট হয়ে গেছে। চেক করে নেই কেমন হয়েছে। হয়ে গেছে, আর অল্প একটু দিলে ব্যাস হয়ে যাবে। আমাদের জুস তৈরি। এটা খেয়ে দেখবো কেমন হয়েছে। একটা গ্লাস নিয়ে নিলাম। একেবারে কিন্তু গাঢ় গাঢ় হয়েছে, কারণ আমি পানির পরিমাণটা খুব কম দিয়েছি। আগে পুরোটা খেয়ে শেষ করি, তারপর বলতেছি কেমন হয়েছে। খুব দারুণ হয়েছে, খুব সুন্দর অসাধারণ হয়েছে জুস। তো এই রেসিপিগুলো যেগুলো দিয়ে তৈরি করছি, বাসায় টেস্ট করবেন কেমন হয়েছে, তাহলে বুঝতে পারবেন। আসো আসো আসো, কেমন হয়েছে আজকে জুসটা খাইয়ে সবাই বলবা।
কেমন লাগছে জুস?
খুব ভালো।
খুব ভালো। বলো, কেমন হয়েছে জুসটা?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে। আসলে কিন্তু জুসটা কিন্তু খুব সুন্দর মজা হয়েছে।